বিদ্ধ করে দেবেন, দিয়ে দিবেন, সুচ বিদ্ধ করবেন আর বলবেন যে অমুক কবিরাজের জিন, তোমরা যেখানেই থাকো তোমাদের সকলের ওপর আমি বান প্রয়োগ করলাম, সুচ বিদ্ধ করলাম, এই কবিরাজকে এই করো, যদি না করো তাহলে এই বান তোমাদের ওপর গিয়ে লাগুক, বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটা বলবেন। দিয়ে এখানে যদি এই লেবুর মধ্যে সুচ বিদ্ধ করে দিয়ে ওই সুচটি একটি কালো মোরগ দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে কোনো খালে বা জঙ্গলে বা বিলে বা নদীতে বা কুয়ার মধ্যে বা মাটির মধ্যে পুঁতে দেন বা ফেলে দেন, তাহলে ওই কবিরাজ ধীরে ধীরে অসুস্থ হয়ে যাবে। তার ওপর এই জিন শয়তানরা তার ক্ষতি করা শুরু করবে। না হলে যদি ক্ষতি না করে, যে শর্ত, যদি ক্ষতি না করে তাহলে এই বান তাদের ওপর যাবে। এই জন্য জিনরা তার উপর ক্ষতি করা শুরু করবে। তো এই লাইভটি করতেছি সরাসরি ভিডিও আকারে দিচ্ছেন, লাইভ আকারে দিচ্ছি এই ভিডিওটি। আপনারা যারা আমার চ্যানেলের দর্শক আছেন তাদের সকলের প্রতি আমার সালাম। যদি আমার ভিডিওগুলো, আমার বার্তাগুলো ভালো লাগে তো গ্রহণ করবেন, যদি বার্তাগুলো ভালো না লাগে তাহলে গ্রহণ করার দরকার নেই। আর যদি কোনো ভাই লাইভে এই মুহূর্তে থেকে থাকেন তো কমেন্ট করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমি কিছুক্ষণ আগে দেখতে পেলাম 5 জন বেরিয়ে গেলেন, একজন আছেন। তো প্লিজ আপনার নাম ঠিকানা বলেন, যদি কোনো প্রশ্ন থাকে তো বলতে পারেন। তো এই জিন শয়তানরা, এই একজন কবিরাজের শক্তি কোথায়? একজন কবিরাজের শক্তি কিন্তু তার কারিন জিন থেকে, কারিন জিন থেকে তার শক্তি। কারিন জিনটা যত শক্তিশালী হয় ওই কবিরাজটার ক্ষমতা পাওয়ার তত শক্তিশালী হয়। ভাই দোস্ত, যত তান্ত্রিক কবিরাজ আছে তারা কখনোই কোনো মতেই তারা ইমান নিয়ে যেতে পারবে না, যদি আল্লাহ তাকে হেদায়েত না করে, যদি আল্লাহ তাকে শক্তি না দেয়। কারণ এই জিন শয়তানরা তাকে ইমান নিয়ে মরতে দিবে না। যখন মারা যাবে তখন যে তার ইমানটা কেড়ে নিয়ে তার ইমানটাকে ধ্বংস করে ওই কবিরাজদেরকে এই জিনরাই তার ক্ষতি করবে। তো অনেকে আছে, মুতাব্বিরগণ আছেন যারা ভালো কাজ করেন, মুমিন জিনরা যাদের সাথে আছে তাদের কথা ভিন্ন। তবে জিনদের সাহায্য নিয়ে কাজ করা মোটেই উচিত নয়। তো সেজন্যই আমি বলতেছি যে তান্ত্রিক এবং কবিরাজ যারা জিনগুলো, যে শয়তানগুলো যারা জিন লেলিয়ে দেয়, মানুষের ক্ষতি করে, তাদের জিনদেরকে ধরে এনে হত্যা করা যায়। সেই তদবিরটি আমি বাতিয়ে দিলাম লাইভ আকারে ভিডিওর মাধ্যমে। ইউটিউবে কোনো চ্যানেলের মধ্যে এই সকল তথ্য বা বার্তা পাবেন না, এই সকল তথ্য বা বার্তা পাবেন না। একমাত্র আমি রিসার্চ করার পর এই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে দিই।
কারণ আপনারা জানেন জিনকে মারা যায়, জিনকে হত্যা করা যায়। 200 বছরের আগের একটা কিতাব আছে, সেই কিতাবের মধ্যে আমি দেখেছি জিন মেরে ফেলার একটা মন্ত্র আছে। তো যদি জিন মেরে ফেলা না যায় তাহলে সেই মন্ত্র কেন উল্লেখ করা হয়েছে? এবং আরও অন্যান্য কিতাবেও আমি দেখেছি জিনকে কোরআনের আয়াত দ্বারাও মারা যায়। তবে অন্যায়ভাবে কখনো জিনদেরকে মারা যাবে না। জিনদেরকে অন্যায়ভাবে মারলে তার ক্ষতি নিশ্চিত হবেই। তো আজকের ভিডিওটি, আজকের লাইভটি এই পর্যন্ত থাকবে। যারা আমার লাইভটি দেখছেন বা দেখতেছেন, মূল্যবান মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। আমি চেহারা দেখাচ্ছি না, কারণ চেহারা না দেখাই ভালো ভিডিওর মধ্যে। কারণ আজকাল যে যুগ, তান্ত্রিকের যদি ছবি চেহারা পায় তার উপরও বান প্রয়োগ করা যায়, বান প্রয়োগ করে ছবির উপরও তো জাদুটোনা বান প্রয়োগ করা যায়। আমি সেজন্যই আমি সেফ থাকার জন্যই চেহারা দেখাতে চাই না। তবে আপনাদেরকে যে তথ্যগুলো দিলাম, যদি কেউ কোনো ভাই উপকৃত হয়ে থাকেন তো এটাই আমার পরম পাওয়া। তো আপনারা দেখলেন যে কিভাবে একজন ব্যক্তির সাথে যে জিন আছে সেই জিনটার নাম কিভাবে বের করবেন, সেটা আমি আজকে আপনাদেরকে দেখালাম, এখানে লাইভ ভিডিওর মধ্যে দেখালাম। যারা আমার চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন, লাইভটি দেখতেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভটি এই মুহূর্তে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। সেভ করতে পারবো? সেভ করতে পারতেছি না। আচ্ছা, sure you want.